আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের গণিত পরীক্ষার রুটিন কিংবা তারিখটা চেঞ্জ হতে পারে এবং চেঞ্জ হওয়ার সম্ভাবনাটা দেখা দিয়েছে। আর মাত্র এক মাস সময় পর তোমাদের এসএসসি বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে সংশোধিত রুটিন অনুযায়ী, এবং এটা 19/2 অর্থাৎ ফেব্রুয়ারি 2 19 তারিখে প্রকাশ করা হয়েছে। সো রুটিনটা কেন চেঞ্জ হবে, স্পেশালি গণিত পরীক্ষাটা কেন চেঞ্জ হতে পারে সেই বিষয়টা আমি একটু ব্যাখ্যা করব এবং জানাবো। এখানে প্রথমত দুইটা তারিখ আসছে, একটা হচ্ছে সংশোধিত রুটিনে 20 এপ্রিল, আরেকটা হচ্ছে তোমার 18ই মে। এখানে 18 মে আসার কারণ হচ্ছে আরেকটা, সো এটাও বলবো। সো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য যদি তুমি এসএসসি 25 ব্যাচের একজন শিক্ষার্থী হয়ে থাকো। সো এখানে একটু লক্ষ্য করো, এখানে দৈনিক শিক্ষা একটা নিউজ করেছে, সেটা হচ্ছে এসএসসি গণিত পরীক্ষা পিছিয়ে হতে পারে 18 মে। তারা এক্স্যাক্টলি কী বলছে আমরা একটু লক্ষ্য করি। এসএসসি গণিত পরীক্ষার তারিখ পরিবর্তন আর প্রস্তাব মন্ত্রণালয়ে পৌঁছেছে। মন্ত্রণালয় অনুমোদন দিলে 20 এপ্রিলের গণিত পরীক্ষাটি স্থগিত করা হবে। বোর্ডগুলো একটি নতুন তারিখ তোমার তারা নির্ধারণ করবে এবং এই নতুন তারিখটা দৈনিক শিক্ষা.com এই তথ্য নিশ্চিত শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র ইতিপূর্বে এই প্রকাশিত এসএসসি সম্মানের পরীক্ষা রুটিন অনুসারে 20 এপ্রিল গণিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু সেদিন ইস্টার সানডে হওয়ায় পরীক্ষার তারিখ পরিবর্তনের দাবি জানান খ্রিস্টান ধর্মাবলম্বী শিক্ষার্থী অভিভাবকরা। এরপর ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সংক্রান্ত একটি চিঠি পাঠায় শিক্ষা মন্ত্রণালয়। চিঠি পাওয়ার পর ওই 20 এপ্রিলের গণিত পরীক্ষার তারিখটি পুনর্বিবেচনা করার নীতিগত সিদ্ধান্ত নেয় মন্ত্রণালয়। সেক্ষেত্রে পরীক্ষার রুটিন পরিবর্তন হবে এবং 20 এপ্রিলের গণিত পরীক্ষাটি স্থগিত হলে পরীক্ষার নতুন তারিখ 18 মে নির্ধারণ করা হতে পারে। অর্থাৎ যদি স্থগিত করা হয় 20 এপ্রিলের, এখনও স্থগিত করা হয়নি, কারণ এখনও অফিসিয়ালি কোনো কিছু বলা হয় নাই। এটা জাস্ট মন্ত্রণালয় ঢাকা শিক্ষা বোর্ড পাঠাইছে, তারপর যদি অনুমোদন হয় তবে তারা প্রকাশ্যে কিংবা তোমার অফিসিয়ালি নোটিশ প্রদান করবে কিংবা নতুন আরেকটা রুটিন দিতে পারে যেখানে 20 এপ্রিল কোনো পরীক্ষা থাকছে না, সেটার পরিবর্তে 18 মে পরীক্ষা নেওয়া হবে। সেক্ষেত্রে আরেকটা সমস্যার সৃষ্টি হতে পারে, সমস্যা না বলতে ডেটটা চেঞ্জ হবে আর কি, কারণ তখন আবার ব্যবহারিক পরীক্ষা তোমাদের থাকতে পারে। আমরা দেখাবো রুটিনটা আরেকবার। তারপরে দেখি যে এখানে এইগুলাই বোঝানো হয়েছে যে খ্রিস্টান ধর্মাবলম্বীদের যে মেইন একটা পার্বণ কিংবা উৎসব সেটা হচ্ছে ইস্টার সানডে। এখন 18 মে যে নিবে, সো এই বিষয়ে ওনারা বলছেন যে খ্রিস্টান ধর্মের যিনি রয়েছেন তিনি জ্যোতি এফ গোমেজ বলেন, 20 এপ্রিল গণিত পরীক্ষা অন্য কোনো সুবিধাজনক তারিখে পুনর্বিবেচনা করার জন্য অনুরোধ করছি। প্রসঙ্গত, ক্যাথলিক শিক্ষা বোর্ডের অধীনে 60টি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। এছাড়া খ্রিস্টান ধর্মাবলম্বীদের আরও 50টি বেশি মাধ্যমিক বিদ্যালয়। এখানে যেহেতু 60টি মাধ্যমিক বিদ্যালয়, সুতরাং বুঝতে পেরেছো অনেক খ্রিস্টান শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষা দিবে, তাদের কথা বিবেচনার কথা বলেন আর কি ওনারা। সো এটা হচ্ছে 20 এপ্রিল। আমরা একটু নিচের দিকে যাই, আমরা নিচের দিকে গেলে দেখবো আমাদের 13ই মে পরীক্ষাটা শেষ হবে বাংলা দ্বিতীয় পত্র দিয়ে, সেটাও কিন্তু সংশোধিতভাবে। সেক্ষেত্রে আমাদের 15ই মে থেকে আমাদের 22 মে পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যদি 18 মে গণিত পরীক্ষাটা হয় সেক্ষেত্রে কিন্তু এই রুটিনটা আর কার্যকরিত হবে না, সেটা হয়তো বা 15 তারিখের বদলে 20 তারিখ থেকে কয়দিন এটা এখানে 7 দিন, 20 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত চলে যেতে পারে। সেক্ষেত্রে এখানে জমাদানের তারিখটা বেড়ে যাবে যদি গণিত পরীক্ষার তারিখটা চেঞ্জ হয় কিংবা 18ই মে হয়। আর যদি 20 এপ্রিলে হয় তাহলে তো 20 এপ্রিলে থাকছে। তবে আমি আশা করি যে এক মাসের কম সময় যদি জানানো হয় শিক্ষা বোর্ড খুব তাড়াতাড়ি আমাদেরকে জানাবে, কারণ পরবর্তীতে তো মানে হিবিজিবি অবস্থা হয়ে যাবে, যেহেতু বাংলা দ্বিতীয় পত্রের ডেটটাও চেঞ্জ করা হয়েছে পয়লা বৈশাখের জন্য। আজকের মধ্যে পর্যন্ত অফিসিয়ালি কোনো কিছু তথ্য জানানো হয় নাই, তবে তোমাদেরকে আমরা বলতে পারি এখন পর্যন্ত এটাই তথ্য যে 20 এপ্রিল পরীক্ষা হবে। আর যদি 18 মে পরীক্ষার চিন্তাভাবনা করে তখন অফিসিয়ালি নোটিশ পাওয়ার সাথে সাথে আমি তোমাদেরকে জানিয়ে দিব। এর জন্য বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা দেখবে একটা বেল আইকন রয়েছে, ওই বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করবা, তাহলে পরবর্তী সমস্ত আপডেট তোমার কাছে চলে যাবে। ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা বেশি বেশি। আল্লাহ হাফিজ।